গুড মর্নিং সবাইকে। আর আজকে মঙ্গলবার, ধূপটা জ্বালিয়ে দিই। আরে সকালে দেখলাম বৃষ্টি পড়ছে। সকালবেলা একবার উঠে টিফিন টিফিন গুছিয়ে দিয়ে আবার ঘুমিয়ে পড়েছি। আমার অ্যালার্ম দেওয়া থাকে, আটটা বাজতে পাঁচ মিনিট আগে অ্যালার্ম দেওয়া ছিল, উঠে পড়লাম। চন্দনের স্মেল। এখন আর বৃষ্টি হচ্ছে না, বেশ হালকা ঠান্ডা ঠান্ডা আছে আজকে। আবার রোদ্দুর বেরোলে তারপর হয়তো জামা কাপড়গুলো দিতে পারবো। হচ্ছে খাবার জল রাত্রে ভরে রাখি তিনটে চারটাতে, কালকে সব কটা জলই খাওয়া হয়ে গেছে।
রাতে
চ চ ওখানে এসো, ওখানে এসো, আয় চলে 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 আয় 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 আয়।
এটা কাশিস এখন যে।
চা করে নিয়ে চলে এসেছি আজকে, জাস্ট নর্মাল চা করলাম আদা দিয়ে। আর আজকে সব কিছু লেট হচ্ছে আমার। কুকিজ, জিরা বিস্কিট। তোমরা কারা কারা চায়ের মধ্যে বিস্কিট এরকম ডুবিয়ে খাও? আমি তো খাই। যারা যারা দেখেছে সবার পছন্দ হয়েছে। আমার বড় বলেছে খুব ভালো হয়েছে প্রিন্টিংটা, সুন্দর হয়েছে। আমার এত ভালো লাগছে হাতি ঘোড়া, হাতি ঘোড়াদের নিয়ে সব ঘুমাই। জাস্ট ফিল করতে হবে চা খেতে খেতে। তোমরাও কি আমার মতো চা লাভার? তাহলে কিন্তু আমাকে জানাবে কমেন্টে যে আমি আছি দিদি চা লাভার, তাহলে একদিন আমাদের চায়ের আড্ডাতে তুমি হচ্ছে ইনভাইটেড। চলো বন্ধুরা সাথে থাকো তাহলে। আজকে তো সারাদিনে অনেক কাজ, বুঝতেই পারছো আজকে টিউসডে, তো সারাদিন কী কী করি আমার সাথে থাকো আর দেখো। তোমার একটা জিনিস দেখাচ্ছি, আসো দাঁড়াও। এটা কি গাছ বলো তো?
বন্ধুরা একটা নতুন জিনিস দেখাই। তোমাদের বলেছিলাম না আরেকজন আসে, একটা বয়স্ক করে মানে মহিলা, সে প্রত্যেক মানে মাসে দুবার তিনবার চলেই আসে আমার কাছে। আর যখন কিছু আসে, আমার কিছু কেনার থাকে না, তাও স্টিল আমি এটা ওটা সেটাকে দেখে দেখে মোটামুটি একটা কিনি। এটা আজকে কিনলাম ওর কাছ থেকে, যে দুখানা কানা নিচ্ছি, একটা মাটির কানা আর একটা এটা। ওটাও একদিন পরে দেখাবো। আমার স্নান টান কমপ্লিট। এখন এবার আমি সকালে তো চা ব্রেকফাস্ট হয়েই গেছে, টিফিন করব। কেমন লাগছে দেখো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। ঠিক শুয়েছে, পাখা চলছে, ব্যাটা ঘুমাচ্ছে। যেদিনকে একটু বেশি বৃষ্টি হয় ঠান্ডা পড়ে, সেদিনকে আবার ঘর থেকে আর বাইরে যায় না। সকাল থেকেও বাড়িতে আছে, বাইরে একবারে যাচ্ছে না। দুবার খেতে দেওয়া হয়ে গেছে। আবার ওর কথা কিছু বললে আবার কি হয়েছে, আবার উঠে উঠে দেখবে, উঠে পড়েছে ম্যাডাম।
দারুণ। এই যে ক্লাস করতে বসলাম দেখো, এখন এক ঘন্টার একটা ক্লাস আছে, সফট স্কিলের উপর ক্লাস করাচ্ছি। এটা বাড়িতে বসেই ক্লাসটা করাচ্ছি মেয়েদের। আর এই যে ড্রেসটা তোমাদের দেখাচ্ছিলাম এইমাত্র, এই ড্রেসটা মানে জাস্ট ক্যাজুয়ালি কোথাও বেড়াতে যাবো বলে কিনেছিলাম এটা, তো আজকে এটা পরেই ক্লাস করালাম। কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আর আমার সাথে থাকো, এক ঘন্টার একটু ক্লাস করিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে এসে কথা বলছি। এখন একটু ভাবছিলাম যে বাইরে যাবো, একটু ফুচকা খাবো। অবশ্যই যাবো, একটু পরে যাবো, একটু বৃষ্টি পড়ছে তো এখন কি করবো, প্রচণ্ড খিদে পেয়েছে। আর তোমাদের দাদা বাড়িতে আছে, তাহলে দু কাপ চা বানিয়েছি, আর বাড়িতে স্লাইস রুটি ছিল সেগুলোকে জাস্ট মানে এমনি জাস্ট সেঁকে নিয়ে এসেছি। ফাইনালি ফুচকার দোকানে।
বলছি যে আমার।
ছোলা দাও, ছোলা আছে আমার শুকনো দিও, জল খা।
चले जाओ, हो गया।
এটা বড় দেখো পারো ওখান থেকে, শুকনো দাও আমাকে। তুমি আমার বাদাম দিচ্ছ। তাহলে বন্ধুরা আজকে আমার মিনি ব্লগটা কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা আমার চ্যানেলে প্রথম এসেছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করো, কমেন্ট করো। আর তোমাদের যদি কিছু সাজেশন থাকে অবশ্যই দিও দিদিকে, আর কিছু জানতে চাইলে সেটাও কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থাকো, হ্যাপি থাকো। আবার নতুন কোনো একটা ব্লগে সবার সাথে দেখা হবে। টাটা।